আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। চরশিবপুর দক্ষিণপাড়া নয় নং ওয়ার্ডের পক্ষ থেকে সকল যুব সমাজ মিলে তারা বাংলাদেশের দুর্যোগ অবস্থায় ত্রাণ সহায়তা দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। তো প্রায় নয় নং ওয়ার্ডের যুব সমাজ মিলে সকলেই মিলে সাতশো পরিবারকে তারা খাবার দেওয়ার জন্য, ত্রাণ দেওয়ার জন্য তারা প্রস্তুতি নিচ্ছে। এগুলি আলহামদুলিল্লাহ রাত্রেই প্যাকেজিংয়ের কাজ শেষ করে বস্তা করে তারা গাড়িতে লোড করে সকালে, সোমবার সকালে তারা বুড়িচংয়ের উদ্দেশ্যে রওনা দেবে। তো দর্শক, ভিডিওটা শেয়ার করে সকলকেই জানিয়ে দেন, যাতে করে সকল শ্রেণীর যুব সমাজ যাতে করে ত্রা বানবাসীদের জন্য ত্রাণের সহায়তা নিয়ে তাদের পাশে দাঁড়াতে পারে। তো দর্শক, আসলে যাদের কাছে আমরা ত্রাণ নিয়ে যাব তারা কিন্তু ত্রাণের উপযোগী ছিল না, কিন্তু বর্তমানের পরিস্থিতিতে তারা শিকার। কারণ নোয়াখালী থেকে আমি একটু আগে এক এক লোকের সাথে কথা হয়েছে যে তারা ওইখানে অনেক কষ্টতে কষ্টেতে আছে, তারা বা ঘর থেকে বের হতে পারছে না, টাকা থাকলেও খাবার আনতে পারতেছে না। এজন্য যারা ভালো জায়গায় আছেন বা যারা সুখে আছেন, দুঃখীদের পাশে দাঁড়ানোর চিন্তা ভাবনা করেন, দাঁড়ানোর চেষ্টা করেন, অথবা আল্লাহ রাব্বুল আলামিন এই অসহায়দের পাশে দাঁড়ানোর উচিলায় কাল কিয়ামতের মাঠে আপনাদেরকে মাফ করে দিতে পারে। দর্শক ভালো থাকবেন, আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।